মাঠের পরিবেশ সুন্দর চাই, কোনো বহিরাগত কেউ দর্শক মাঠে।
মাদক সন্ত্রাসরোধে নরসিংদীর চরাঞ্চলে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করলেন শ্রীনগর মধ্যপাড়া যুবক সমাজ। আজ শুক্রবার বিকেলে সদর উপজেলার করিমপুর ইউনিয়নে শ্রীনগর ফুটবল খেলার মাঠে এ টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ তোফাইল আসগরের সভাপতিত্বে ও ছাত্রনেতা ইবনে আদিল শশী সঞ্চালনায় এবং টুর্নামেন্টের সমন্বয়ক মোহাম্মদ শেখ ফরিদ মিয়া ও বেলায়েত হোসেনের উপস্থিতিতে উক্ত টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন শ্রীনগর মধ্যপাড়া একাদশ বনাম শ্রীনগর মুন্সিবাড়ি একাদশ। এ সময় ফুটবল খেলাটি উপভোগ করতে দীর্ঘদিন পর জেলার বিভিন্ন প্রান্ত থেকে গ্রাম বাংলার প্রাণবন্ত এই খেলাটি দেখতে হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত হন। উত্তেজনাপূর্ণ ম্যাচে শ্রীনগর মুন্সিবাড়ি একাদশ 2-1 গোলে শ্রীনগর মধ্যপাড়া একাদশকে পরাজিত করে।
সুন্দর খেলেছে। আর যারা দর্শক হিসেবে মাঠে ছিলেন, আপনারা অনেক সুন্দর আচরণ করেছেন। আপনাদের সুশৃঙ্খল পরিবেশের কারণে খেলাটা অনেক সুন্দর হয়েছে। এজন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি এরকম সহযোগিতা করেন তো কয়েকদিন পর পরে আমরা খেলা পরিচালনা করতে পারবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে খেলা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
আশিকুর রহমানের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, নরসিংদী।